তৃণমূল আর কি ঘষে ঘষে আর কি পশ্চিমবঙ্গের ছালবাকল উঠিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গের সবাই জানে। এবং কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস একদম কষে রান্না করে ফোড়ন টোড়ন দিয়ে গোলমরিচ দিয়ে একদম চেটে পুটে খায়। দু হাজার উনিশে এই চাকরি দুর্নীতি নিয়েই এসএসসি যে ঘুঘুর বাসা, কে বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। অব্যবস্থা চলছে এবং এই অব্যবস্থা দেখে এখন কুণাল ঘোষের ঠোঁট ফুলিয়ে কাঁদলে তো হবে না। যে দল চুরি করছে, যে দল মানুষের ক্ষতি করছে, আপনি সেই দলের মুখপাত্র ছিলেন।
তৃণমূলের যে কোনো বিপদে যাকে প্রথমে ব্যাট করতে দেখা যায় তিনি হলেন কুণাল ঘোষ। আর এখন তিনি দল থেকে বলা যেতে পারে একদম সাইড করে দেওয়া হয়েছে। রাজ্য সম্পাদক সে পদ থেকেও সাইড করে দেওয়া হলো, তারপর তারকা প্রচার যে তালিকা রয়েছে সেখান থেকেও সরিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে আজকে কথা বলবো বিজেপি নেতা তথা অভিনেতা সহ রুদ্রনীল ঘোষ। রুদ্রদা, আপনিও একজন বিজেপির মুখপাত্র, সঙ্গে নেতা এবং তারকা প্রচারক, এবং অন্যদিকে কুণাল ঘোষ তিনিও ছিলেন কিন্তু সরিয়ে দেওয়া হলো।
তারকা প্রচারক
আপনার কি প্রতিক্রিয়া? অন্যদিকে দেখতে গেলে দুজনের নামের টাইটেলটাও সেম, কি বলবেন?
সে তো ঘোষ ঘোষ তো প্রচুর রয়েছে। তো যাই হোক, তবে তৃণমূল আর কি ঘষে ঘষে আর কি পশ্চিমবঙ্গের ছালবাকল উঠিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গের সবাই জানে। প্রথম কথা হচ্ছে যে দেখুন, তৃণমূলকে যদি আপনারা দল হিসেবে বিচার করতে যান তো তাহলে খুব ভুল হবে। দল চলে হচ্ছে সবার মতামত নিয়ে, গ্রাউন্ড কর্মীদের ভাইব্রেশন আস্তে আস্তে ওপরে গিয়ে পৌঁছয়। এটা সংগঠন মেনে চলবার দলের যে কোনো নিয়ম। আর তৃণমূল দলের ক্ষেত্রে ওপরের একজন বা দুজন যা বলে বলে দেয়, সেটা ভুল হোক, অন্যায় হোক, পছন্দ হোক, নাই হোক, আপনি যদি সেটাকে মেনে চলেন তো তাহলে আপনার পদোন্নতি হবে, রোজগার বাড়বে। আর যদি সেটাকে না মানেন তো তাহলে আপনাকে হয় দলে কোণঠাসা হয়ে যেতে হবে, নাহলে অপমানিত হতে হবে। তারপর আপনি দল ছেড়ে দেবেন না পাগল হয়ে যাবেন, নাকি কুণাল ঘোষের মতো অবস্থা হবে, সেটা তাদের দলের ইচ্ছা। তো দেখুন, কুণাল ঘোষ এখন উনি নিজেই বহু আগে কিন্তু এই মুখপাত্র এবং সম্পাদক, সেখান থেকে কিন্তু নিজেই বলেছিলেন আমি ছেড়ে দেব। হ্যাঁ, সেটা তার টুইটার, ফেসবুক সব জায়গায় তিনি দিয়েও ছিলেন। তো যিনি পদ ছেড়ে দিলেন, আবার তাকে দেখা গেল দল তাকে দিয়ে এই প্রেস মিট করাচ্ছে। এই কাঞ্চন মল্লিককে অফিসিয়ালি গালাগাল দেওয়ার যে দায়িত্বটা অকারণ, মানে কল্যাণবাবুকে সাপোর্ট করে শিল্পী টিল্পীদের অপমান করা, যে কেন কাঞ্চন চুরি করেনি, সেই জন্যই তো স্ট্যাটাসটা পাচ্ছে না ওই দলে। গরু চুরি করেনি, চাকরি চুরি করেনি, তা তাই কল্যাণবাবু নামিয়ে দিয়েছেন মিথ্যে কথাবার্তা বলে। আর এই কল্যাণবাবু যিনি কথায় কথায় যাকে তাকে অপমান করেন, সাংবাদিকদের অপমান করেন, মহিলা সাংবাদিকদের অপমান করেন, নিজের দলের লোকজনকে অপমান করেন, তো তাই তারপর তিনি কাঞ্চন মল্লিককে অপমান করেছেন দলের নিয়ম মেনে। এ দলে দেখুন, কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস একদম কষে রান্না করে ফোড়ন টোড়ন দিয়ে গোলমরিচ দিয়ে একদম চেটে পুটে খায়।
তো এটা ওই দলের একটা মজবুত নিয়ম এখন তৈরি হয়েছে। আগে একটু নড়বড়ে নিয়ম ছিল, এখন মজবুত হয়েছে। তো ফলত আর কি কুণাল ঘোষকে যিনি বললেন আমি চলে যাচ্ছি, ছেড়ে দিলাম, তাকে আবার অফিসিয়ালি ছাড়বার কথা ঘোষণা করালো, সব জায়গা থেকে সরিয়ে দেওয়া হলো। তো এটাকে নিয়ে শুধুমাত্র বিজেপি নয়, সিপিএমের সুজন চক্রবর্তী, কংগ্রেসের অধীর চৌধুরী, এই পদ্ধতিটাকে নিয়ে কিন্তু প্রত্যেকেই বিস্ময় প্রকাশ করেছেন। কিন্তু তাতে কুণাল ঘোষের যে কোনো দাবি ধরুন তুলসী পাতার মতো পবিত্র হয়ে গেল, এটা এমনটা নয়। যে কুণাল ঘোষ এখন এসে বলছেন যে চাকরি দুর্নীতি যা হয়েছে শুধু পার্থ চট্টোপাধ্যায় নয়, তৃণমূলের দল নাকি আগে থেকেই জানতো, এবং সেই তর্কেই বলতে হয় কুণাল ঘোষও জানতেন।
দাদা, এখানে একটা কথা যোগ করব, কুণাল ঘোষ যে সাক্ষাৎকারে বলেছেন যে এখনও তিনি কিন্তু তিনি মন্ত্রিসভার সদস্য, এটাও বলেছেন তিনি।
হ্যাঁ, তো মমতা বন্দ্যোপাধ্যায় কি মন্ত্রিসভার সদস্য নন? উনি কার কথা বলছেন স্পষ্ট করে বলুক না। এই তৃণমূলের চুরি, জোট চুরি সব এতে চাল চুরি, ডাল চুরি, রেশন চুরি, কয়লা চুরি, বালি চুরি, তারপর গরিব ছেলে মেয়ে, যোগ্য ছেলে মেয়েদের চাকরি চুরি করা হলো। যারা পরীক্ষা দেয়নি, যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়েছে, তৃণমূল গ্রামে গ্রামে খুঁজে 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 ছেলেপুলে নিয়ে এলো, তাদের জমি বাড়ি বিক্রি করে তারা চাকরির জন্য ভুল পথে, অন্যায় এটা, তারা সর্বস্ব বিক্রি করে তৃণমূল নেতাদের হাতে দিল এবং তৃণমূল নেতারা কথাবার্তা হলো সরকারের সঙ্গে, কারণ এটা তো সরকারি পদ্ধতি, যোগ্য অযোগ্য মিশিয়ে দেওয়া হলো। কিভাবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে এই ব্যর্থ মন্ত্রী একজন জেলে গেছে, একজন যাবো যাবো করবার মতোই কাজকাণ্ড করেছেন, ব্যর্থ বসু, ব্রাত্য বসু আর কি, ঠিক আছে। তিনি ব্যতিক্রমী পদ বলে বিরাট হাউলা করছিলেন মিডিয়ার সামনে, সুপার নিউমারিক পোস্ট, ঠিক আছে। এটা করে যারা অযোগ্য ভুয়ো তাদেরকে মিশিয়ে দিলেন। আর এসএসসিকে, এসএসসি কি করলো, মানে তৃণমূল সরকার যদি মা হয় তো তাহলে এসএসসি হচ্ছেন তাদের সন্তান, স্বয়ং সম্পূর্ণ সন্তান। বারবার মুখ্যমন্ত্রী এসব বলে শাক দিয়ে মাছ ডাকবার চেষ্টা করছে, কিন্তু এই সন্তানের জন্ম কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। ওই চেয়ারগুলোতে কারা বসবে, কে ঠিক করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি না হলে হয় না। দু হাজার উনিশে এই চাকরি দুর্নীতি নিয়েই এসএসসি যে ঘুঘুর বাসা, কে বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ঘুঘুর বাসা না ভেঙে যাতে আরও ঘুঘু জন্মায়, আরও ডিম পাড়ে, আরও লুট করে তার দলের সমস্ত নেতারা, সেই জন্য পুলিশ দিয়ে তদন্ত করাননি, কিন্তু অথচ বলছেন ঘুঘুর বাসা, মানে দুর্নীতি হচ্ছে আমি জানি। তাহলে সবার আগে জেল যাওয়া উচিত কার?
যার হাতে পুলিশ, যার হাতে প্রশাসন, যিনি জানেন অন্যায় হচ্ছে, সেই জন্য তাকে যারাও ভোট দিয়েছে সেই ঘরের ছেলে মেয়েগুলো রাস্তায় বসে। ওখানে যেমন হিন্দু বাড়ির সাবিনা বসে আছে, এই হিন্দু বাড়ি যেমন সাবিত্রী বসে আছে, মুসলিম বাড়ির মেয়েটাও বসে আছে সাবিনা। যেমন শান্তনু বসে আছে তেমন সারিফুলও বসে আছে। আমি বছরের পর বছর আমার তাদের সঙ্গে দেখা হয়েছে, আমি গেছি ওখানে কথা বলেছি, আমার চোখে জল চলে এসছে। পরিকল্পিত একটা ষড়যন্ত্র। এসএসসি সার্ভার থেকে বারো বছরের আগে যে ও এম আর সিট, যেটা ডিলিট করবার কথাই নয়, মুছে ফেলবার কথাই না, মানে কে কত নম্বর পেয়েছে সেটা ডিলিট করে দেওয়া হলো, মুছে দেওয়া হলো, উড়িয়ে দেওয়া হলো, যাতে কোনো প্রমাণ না থাকে কে কি নম্বর পেয়েছে, কে যোগ্য কে অযোগ্য। কি প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং তারপর চাকরি যারা চাকরি প্রার্থী ছিল তাদের খাতাগুলোকেও জ্বালিয়ে দেওয়া হয়েছে সেভেন্টি এইটটি পার্সেন্ট। মানে পরিকল্পিত চক্রান্ত। আর মুখ্যমন্ত্রী বলছেন জানেন না, যদি জানেন তাহলে কেন দু হাজার উনিশে বলেছিলেন যে ওটা এসএসসি ঘুঘুর বাসা? যদি ঘুঘুর বাসা হয়েই থাকে তাহলে আপনি আপনার পুলিশ দিয়ে সেই ঘুঘুর বাসা ভাঙেননি কেন? কেন ঘুঘুদের সাহায্য করেছিলেন ডিম পাড়তে? কারণ তারা এই তোলাবাজির টাকাটা দিয়ে এই যোগ্য ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলোকে নষ্ট করে, যারা তার দলকেও ভোট দিয়েছে, এদের শুধু টাকা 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 চাই। আজকে বড় বড় কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, চরম মিথ্যে কথাবার্তা বলছেন। তো এবার সেইখানে হয়তো কুণাল ঘোষ তার কোনো ঘটনা ঘটেছে, তার কোনো কিছু পছন্দ হয়নি তৃণমূলের সঙ্গে, এ আমরা তো জানি না। এই কুণাল ঘোষকে চোর কুণাল ঘোষ বলে যে লোকে ডাকে, জেল খাটা কুণাল ঘোষ বলে ডাকে, এই তাকে চোর এবং জেল খাটা এই উপাধি কে দিয়েছে? যার নামে কুণাল ঘোষ আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যখন তিনি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, তার পুলিশ গ্রেপ্তার করেছিল। কাকে দিয়ে গ্রেপ্তার করিয়েছিলেন? রাজীব কুমারকে দিয়ে। তারপর এই রাজ্য পুলিশই কুণাল ঘোষকে সিবিআই হাতে তুলে দিয়ে বলেছিল, এই নিন মক্কেলকে দিলাম, এ সারদার অনেক কিছু জানে। তৎকালীন সময়ে কুণাল ঘোষ পুলিশের ভ্যান থেকে চিৎকার করে বলতো, সারদার আসল বেনিফিশিয়ারি, মানে সারদাতে যে মানুষের কোটি কোটি টাকার চিটফান্ডে যে দুর্নীতি হয়েছে তার আসল লাভবান বা ভোগী তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ উনি সব থেকে বেশি টাকা নিয়েছেন। এবং এই কুণাল ঘোষই বলতেন যে আমার জেলের পাশে সেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্থান হওয়া উচিত। তাহলে আজকে কুণাল ঘোষ যে কথাগুলো বলছেন সেগুলো যদি সত্যি হয়, তাহলে কুণাল ঘোষকে তো এটাও বলতে হবে যে আমার আগের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলা যে কথাগুলো, সেগুলোও সত্যি। তারপর তো মানুষ বিশ্বাস করবেন। যে তৃণমূল মানুষকে লুটপাট করছে, এই কুণাল ঘোষই বলছেন চাকরি চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, কে করেছে? তৃণমূল দল। আবার তিনি বলছেন আমার কোনো পদ দরকার নেই, আমি তৃণমূলের অনুগত সৈনিক। ন্যাকামো হচ্ছে। মানে যে দল মানুষের চুরি করলো, জোট চুরি করলো, ছেলে মেয়েগুলোকে পথে বসালো, পশ্চিমবঙ্গের নাম ডোবালো, সেই লুটেরা দলের উনি সৈনিক, মানে উনিও লুটেরা।
কুণাল ঘোষকে তো বরং ইডি বা সিবিআই আদালতের ডাকা উচিত যে আপনি যদি জানেন কিভাবে দুর্নীতি হয়েছে তাহলে আপনি পার্টি হন, আপনি এসে বলুন কারা কারা কিভাবে দুর্নীতি করেছে। তাই কুণাল ঘোষের অবস্থান সম্পর্কে লোকের ঝাপসা ধারণা হয়েছে। প্রত্যেকেই বলছেন, অনেকেই মনে করছেন যে কোনো একটা ভেতরে গন্ডগোল হয়েছে। আজকে আবার আইপ্যাক দল সম্পর্কে কি একটা টুইট করেছে, অর্থাৎ আইপ্যাকই দল টল চালাচ্ছে এইরাম টাইপেরই। তো দেখুন, ওদের সংসার, ওরা একে অপরের নেতা, এক একজন অন্যজনকে গালাগাল করে। ও তৃণমূলের এক এক মন্ত্রী চায় অন্য মন্ত্রী ফেঁসে যাক, জেলে যাক, মরে যাক, খুন হয়ে যাক, যাতে ওর চেয়ারটা আমি দখল করতে পারি। আর একটু বলবো যে বেশি টাকা তুলে দেবো দলকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা খুশি হয়ে যাবেন, ব্যাস। তো এটা তো মানে দল নয়, এটা যে কারণে জায়গায় শুভেন্দু অধিকারী বহুদিন আগেই বলেছিলেন যে টিএমসি এটা একটা কোম্পানি, টাকা মারা কোম্পানি টিএমসি। তো কুণালবাবুকে নিয়ে কি বলবো, ওনার স্বচ্ছতা বা ওনার কথার প্রমাণ ওনাকেই দিতে হবে। ভেকু ভেকু করে কাঁদলে তো হবে না। এতবার অপমানিত উনি হন যে লোকের গুলিয়ে যায় যে উনি কতবার কেঁদেছেন, ভ্যান চাপড়ে কেঁদেছেন, ইন্টারভিউ দিয়ে কেঁদেছেন, কাল না পরশুই দেখলাম যে খুব দুঃখ পেয়ে কাঁদছেন কাঁদছেন। যেভাবে যে পদ্ধতিতে ওনাকে অপসারণ করা হয়েছে সেটা ভুল। কারা ভুল বলছে? যারা ভাবছে তৃণমূল একটা রাজনৈতিক দল, তৃণমূল একটা প্রাইভেট কোম্পানি, রাজনৈতিক দলের চাদর জড়িয়ে চুরি করে এবং সরকারের মধ্যে থাকা যে অফিসাররা আছে তাদেরকেও বাধ্য করে এই চুরি দুর্নীতির মধ্যে জড়াতে, পুলিশকেও বাধ্য করে। তারা ভয় দেখায় যে প্রমোশন করে দেবো যদি অন্যায় করে যারা আমার দলের, যারা চুরি জচ্চুরি করছে তাদের প্রোটেকশন দাও, আর যারা আমার আমরা যে অন্যায় করছি সে নিয়ে যারা মুখ খুলছে, সে ভারতীয় জনতা পার্টি বলে নয়, যে কোনো সাধারণ মানুষ, অন্য যে কোনো দল, অন্য যে কোনো ব্যক্তি, নিরপেক্ষ মানুষ, বা আপনাদের মতো যে কোনো মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া হোক বা ইউটিউব হোক, ডিজিটাল মিডিয়া, যে কোনো কি হোক, তারা সত্যি কথা বললেই পুলিশ দিয়ে অ্যারেস্ট করেন, ভুয়ো মামলা দেন। পশ্চিমবঙ্গবাসী সবাই জানেন। কুণালবাবু আগে ধারাপাত খুলুন। আর দলের ভেতরে থেকে চোর দলের অনুগত সৈনিক বলে কোনো ভালো কথা বলা যায় না।
কোনোদিন দেখতে পাবো কুণাল ঘোষকে আপনাদের দলে?
এ আমি কি করে বলবো, আমি কেনই বা বলবো? কুণাল ঘোষকে যে পদ্ধতিতে তার দল থেকে তাড়ানো হয়েছে সেটা নিয়ে ভারতীয় জনতা পার্টির তারা বলেছে এই পদ্ধতি ঠিক নয়, এটা অসম্মানজনক। সিপিএমও বলেছে যে তার ডেডিকেশন ছিল ওই দলের, যে পদ্ধতিতে সুজনবাবু বলেছেন। অধীর চৌধুরী তিনিও বলেছেন এটা ঠিক নয়, এবং তিনি এটাও বলেছেন যে কুণালবাবুর ডেডিকেশন ছিল তার দলের কর্মী হিসেবে।
কুণালবাবু বিভিন্ন সময়ে মানুষকে অসম্মানিত করে, সন্দেশখালীর মা বোনেদের ছোট করে, শুভেন্দু অধিকারীকে নিয়ে, দিলীপ ঘোষকে নিয়ে, সুকান্ত মজুমদারকে নিয়ে যা তা কথা বলেছেন। প্রত্যেক মতো অগ্নিমিত্রা পালকেও একটি বড় ইলেকট্রনিক মিডিয়া চ্যানেলে অপমান করেছেন, অসম্মান করেছেন। তো এহেন ব্যক্তি তারপরে সে বলছেন যে মুখপাত্র হিসেবে আমার কাজ, আমার দলের যদি এইটুকু ভালো হয় সেটাকে এত বড় ভালো বলা, আর আমার দলের যদি কোনো খুঁত বা ভুল বা অন্যায় হয়ে থাকে সেটাকে ঢাকবার জন্য বিরোধীদের আক্রমণ করা, এইটাই তো মুখপাত্রের কাজ, সেটাই আমি করেছি। অর্থাৎ কোট আনকোট ওনার কথায় উনি যে কোনো কাউকে যা যা অপমান করেছেন সেটা সন্দেশখালীর মা বোনেদের মুখের কাপড় তুলে দেখাতে বলা হোক, বা অগ্নিমিত্রা পালকে অসম্মানিত করা হোক, বা আমাদের সুকান্তবাবু, শুভেন্দুবাবু বা দিলীপবাবু তাদের অসম্মান করা হোক না কেন, সেটা তিনি নাকি তার দলকে বাঁচাতে করেছেন। দেখুন, আমার মনে হয় যে কুণালবাবুর যদি সত্যিকারেরই বিবেক জেগে থাকে তো তাহলে তিনি পরিষ্কার আদালতে নিজে পার্টি হতে চান। যদি পশ্চিমবঙ্গের জন্য ওনার এতই খারাপ লেগে থাকে যে যে কথাগুলো উনি বলছেন, আর এটা নেওয়া যাচ্ছে না, আর এটা সহ্য হয়নি, ওই ছেলে মেয়েগুলোর কাছে বসে আমার কান্না পেয়ে গেছিল, এইসব গলা কাঁপিয়ে যা যা বলছেন, আমরা সেটাকে সম্মান করব, পশ্চিমবঙ্গের সব মানুষ সম্মান করবেন। যদি উনি, দেখুন, যদি কেউ অন্যায়কে ছেড়ে দিয়ে ন্যায়ের রাস্তায় আসতে চান তো তার মধ্যে তো অপরাধ নেই। যারা জেল খাটে, জেলে লেখা থাকে সংশোধনাগার, আমাদের দেশের আইন বলছে, আমরা কোনো পাবলিক আইনের তো ওপরে নই। হ্যাঁ, তৃণমূল পরিষ্কার মনে করে যে সবার ওপর মর্তে চোর সত্য তাহার ওপর নাই, আর আমরা এবং যে কোনো সুস্থ মানুষ গণতন্ত্রপ্রিয় তারা মনে করেন মর্তে সবার ওপর কোর্ট সত্য তাহার ওপর নাই। মঞ্চ থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কোর্ট রায় দিয়েছে এই ওই করতে, আমায় মেনে চলতে হবে, এরম কি কোনো কথা আছে? হ্যাঁ মুখ্যমন্ত্রী, কথা আছে। আপনি ভারতবর্ষের একজন নাগরিক, তাই সংবিধান মেনে আপনাকে চলতে হবেই, না হলে আপনাকে জেলে যেতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে হাইকোর্ট তুলে দেওয়া উচিত, তারও জেল হওয়া উচিত। আমি জানি না এখনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গণতন্ত্রের বিরুদ্ধে, কোর্টের বিরুদ্ধে কথা বলাটাকে কেন প্রোপাগান্ডা করাতে সাহায্য করছেন, আমি জানি না। হয়তো তারা ভেবেছেন যে দুর্নীতির পাঁকে এরা ঢুকে গেছে এমনিই জেল যাবে অপরাধ প্রমাণিত হলে, তাই আগে থেকে আবার কেন তুলবো, যাবে তো যাবেই, হয়তো সেই জন্য, জানি না। তবে আমরা যেটা বিশ্বাস করি যে সবার উপর কোর্ট সত্য, কোর্ট যে কথা বলছেন, কোর্ট যে কোনো কাউকে জেলে পাঠাতে পারে না, এত সোজা নয়। যে কোনো এজেন্সি চাইলো আর যে কোনো কাউকে জেল দিয়ে দিল, এত সোজা নয়। মাথায় টুপি পরায় থুতনিতে দাঁড়িয়ে নিয়ে কিছু লোক ঘাড় নেড়ে নেড়ে সারিয়া আইন অনুযায়ী যেরকম হয় বিচার, আপনার পক্ষে, আপনার বিরুদ্ধে অভিযোগ থাকলে আপনার পক্ষে কোনো লয়ার দাঁড়াতে পারবে না, তারা নিদান দিয়ে দেবেন যে তন সে সার জুদা করো, মানে গর্দন কেটে দাও। এটা ভারতবর্ষ নয়, এই ভারতবর্ষটা অন্য। সেখানে যারাই অভিযোগ করুক না কেন, যার বিরুদ্ধেই অভিযোগ হোক না কেন, দুই পক্ষের লয়ার দাঁড়িয়ে প্রমাণ দেবে যে হুজুর আমরা অভিযোগ করেছি এই ব্যক্তির পক্ষে, এই হলো তার প্রমাণ। আর বিচারক জিজ্ঞাসা করবেন যে আপনার সম্পর্কে যা যা বলা হচ্ছে তার বিরুদ্ধে আপনি যে সৎ এবং এই অভিযোগে আপনি অভিযুক্ত নন, তার প্রাথমিক প্রমাণ দিন। তৃণমূলের কেউই সেই প্রাথমিক প্রমাণ দিতে পারছে না। ফলত যা যা এই চাকরি বাকরি, চাল ডাল, রেশন সমস্ত চুরি নিয়ে, কয়লা চুরি, যে দুর্নীতি উঠে আসছে, তাতে কিন্তু ক্রমাগত কোণঠাসা হচ্ছেন তৃণমূল দলের নেতা মন্ত্রীরা। তাই তারা জেলে যাচ্ছেন তদন্ত শেষ হওয়ার আগে, কারণ বাইরে থাকলেই এরা প্রভাবশালী হিসেবে প্রমাণ লোপাট করে দিতে পারেন, সাক্ষীদের খুন জখম করে দিতে পারেন। তৃণমূলের তো অভ্যেস আছেই। তো ফলত তারা জেলে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন না কেউ, কারুর ইচ্ছায় কোনো যাচ্ছেন না। আর প্রত্যেকটা কমপ্লেন হয়েছে, যাদের যাদের ক্ষতি হয়েছে সেই সেই মানুষেরা করেছে। যে যে ছেলে মেয়েগুলো রাস্তায় বসে রয়েছে তারা কমপ্লেন করেছে। ধরুন এই পিএসসির যে পাবলিক সার্ভিস কমিশনে যে দুর্নীতি হয়েছে, তিনশো চারশো চাকরি, যারা চাকরি পাননি তারাও অভিযোগটা করেছেন কর্পোরেশনে যে চাকরি দুর্নীতিটা চলছে। এবং জিটিএতে পাহাড়ে যে শিক্ষক নিয়োগ, সেখানে কোনো রকম নিয়ম না মেনেই শিক্ষক নিয়োগ করা হয়েছে দুর্নীতি করে, যেখানে ছাত্রনেতা তৃণাঙ্কুরের নাম জড়িয়েছে এবং অরূপ বিশ্বাসদের নাম জড়িয়েছে। হ্যাঁ, এখন এই পাহাড়ের চাকরি দুর্নীতিতে সুপ্রিম কোর্ট একটুখানি দু সপ্তাহের জন্য একটু মামলাটাকে রিল্যাক্স করেছে, এর বাইরে মামলা বন্ধ করেনি। দেখুন, যারা অন্যায় করেছেন, আর আমার তৃণাঙ্কুরদের দেখে খারাপ লাগে, তারাই কি করবে? তারা তো দেখেছে যে পার্থ চট্টোপাধ্যায়, এই অনুব্রত মণ্ডল, এই বালু বা এই মানিকবাবু, এই শিক্ষা দপ্তরের সব যারা জেলে রয়েছে, তারা যখন অকাতরে চুরি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখেও তাদের বারণ করেননি, পুলিশ দিয়ে অ্যারেস্ট করাননি। ফলত তৃণমূলের যারা ছাত্র এবং যুব করে, তাদেরও মনে হচ্ছে আমিও চারটে পয়সা কামাবো। আমাদের বড়রা যখন এই চুরি চুরি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেতা মন্ত্রী নাম করার সুযোগ পাচ্ছেন, পয়সা বানাবার সুযোগ পাচ্ছেন, এত পয়সা হয়ে যাচ্ছে যে এরম করে হাঁটু কেন, গোড়ালির বয়সী বান্ধবীদের এরম করে করে দিচ্ছে, তাদের খাটের নিচের থেকে পঞ্চাশ কোটি একশো কোটি টাকা বেরিয়ে আসছে, আমরা সবাই দেখেছি। তো ফলত এই চরম অব্যবস্থা চলছে, এবং এই অব্যবস্থা দেখে এখন কুণাল ঘোষের ঠোঁট ফুলিয়ে কাঁদলে তো হবে না। যে দল চুরি করছে, যে দল মানুষের ক্ষতি করছে, আপনি সেই দলের মুখপাত্র ছিলেন কুণাল ঘোষ।
আপনি অত্যন্ত যোগ্য সাংবাদিক একজন ছিলেন, তারপর আপনাকে আপনারই দলনেত্রী, যার নামে আপনি প্রশংসা করছেন, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সেনাপতি, আমি জানি না কিসের তীর্ধনুক আর কিসের সেনাপতি, তো যাই হোক না কেন, তো সেক্ষেত্রে আপনি সমস্ত বলে বলছেন অনুগত সৈনিক, যে দল মানুষের সম্মান করছে আপনি তার সৈনিক বলছেন, আপনাকে কেউ বিশ্বাস করবে আপনি সৎ? আর যদি চুরি জোচ্চুরি হয়ে থাকে, আপনি এখন যে কথাগুলো বলছেন, যান না পরিষ্কার, যাতে মানুষের দুর্ভোগ অন্যায় যাতে না হয়, আপনি পার্টি হন না, সাক্ষী হন। ইডিসিবিআই তো অবিলম্বে, আদালতের তো অবিলম্বে সমোটো করে ওনাকে ডাকা উচিত, যে আপনি চারদিকে চোঙা ফুঁকে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন টুইটারে সব জায়গায় বলছেন আমি জানি, আমি জানি, আমি জানি। শুধু পার্থবাবু নয়, এই চুরি দল আগে থেকেই জানতো, এবং আমি আর এক মন্ত্রীকে চিনি, একটা মন্ত্রী না, সব কটা মন্ত্রী এগুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে, অধিকাংশ মন্ত্রী জড়িয়ে রয়েছে। শুধুমাত্র মন্ত্রীরা নয়, একটা বড় অংশের আমলারা তৃণমূলের পাল্লায় পড়ে, পুলিশের একটা বড় অংশ তৃণমূলের পাল্লায় পড়ে প্রমোশনের লোভ এবং ট্রান্সফারের ভয়তে তারাও এই দুর্নীতির ক্ষেত্রে ফাইলে কি কি লেখা হবে সেই বন্দোবস্ত না করলে সরকারি পদ্ধতিতে এই চুরি দুর্নীতি, সেটা চাল ডাল থেকে কয়লা পাথর বালি থেকে চাকরি অবধি ঘটা সম্ভব হতো না, আমি যতটুকু অ্যাডমিনিস্ট্রেশন জানি।
শুনলাম আমরা রুদ্রদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.